ভোট দিলাম, কল্যাণ ব্যানার্জিকে ভোট দিলাম।
এবার বলছে চারশো, তাহলে এবার একশো চুয়াল্লিশটা পাবে। দুশোর বেশি বিজেপি যাবে বলে সারা ভারতবর্ষে আমার মনে হয় না।
সস্ত্রীক ভোট দিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের জাঙ্গিপাড়া বিধানসভার রশিদপুর অঞ্চলের গুটি যে বুথ রয়েছে একশো পঁচাত্তর নম্বর, সেই বুথেই কিন্তু ভোট দিলেন স্নেহাশিস চক্রবর্তী। এবং ভোট দেওয়ার সাথে সাথেই তিনি জানালেন ভোটটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেই দিলাম এবং পুরো জাঙ্গিপাড়ায় শান্তিপূর্ণভাবেই কিন্তু ভোট চলছে, এমনটাই কিন্তু তিনি জানালেন। এবারে বিপুল মার্জিন নিয়ে জাঙ্গিপাড়া থেকে বিপুল মার্জিন নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবেন বলে এমনটাই কিন্তু মন্তব্য করেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। স্নেহাশিস চক্রবর্তী তিনি কি বলছেন শোনাবো আপনাদের সরাসরি।
এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলাম, জোড়াফুল প্রতীকে ভোট দিলাম। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার সাংসদ ছিলেন, এবারও বিপুল ভোটে উনি জিতবেন। প্রায় দু লক্ষ ওপরে ভোটের মার্জিনে এবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবেন। আমাদের তো সেটাই ভাবনা আছে, মানুষের থেকে সেরাম সমর্থনই আমরা পাচ্ছি।
আপনার নিজের কেন্দ্র, বিধানসভা কেন্দ্র,
এটা একেবারে, এটা আমার বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে আমার নাম রয়েছে, আমার স্ত্রী, আমার নিজের নাম এখানে, এটাই আমার ভোট দিই, দিয়ে আসছি কয়েকটা বছর। লোকসভায় এবার আগের যে মার্জিনগুলো দেয়া হয়েছিল তার থেকে অনেকটাই বাড়বে, কারণ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সরকারের মানুষের কাছে ডেভেলপমেন্ট পৌঁছে দেওয়া দিন দিন বেড়েছে। আমরা অনেক বেশি মানুষের কাছে পৌঁছতে পেরেছি ডেভেলপমেন্ট দিয়ে, এবং দুয়ারে সরকারের মাধ্যমে আমরা নিশ্চিত করতে পেরেছি যাতে কোনো মানুষই বাদ না যায় সরকারি পরিষেবা থেকে। এবং অজস্র প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, সাতষট্টিটার উপরে সামাজিক সুরক্ষা প্রকল্প চলছে। এছাড়া তো রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, আলো আছেই। কিন্তু আমাদের যেটা, আমাদের মুখ্যমন্ত্রী যেটা করতে পেরেছেন সেটা হলো যে কোনো মানুষই, সে জাতি, ধর্ম, রাজনীতি দিয়ে কোনো মানুষকেই বঞ্চিত এই সরকার করবে না। প্রতিটি মানুষই সরকারি যে সুযোগ সুবিধে, খাদ্য, তার ছোটদের পড়াশোনার স্কলারশিপ, স্বাস্থ্যসাথী কার্ড, যতগুলি প্রকল্পের সুবিধে প্রতিটি মানুষ পাবে। আমরা এভাবেই করতে চাই। পিসফুল ভোট হচ্ছে, কারণ জাঙ্গিপাড়া বিধানসভার মধ্যে তৃণমূলের যারা নেতৃত্ব আছে তাদের সাথে আমরা সবসময় আলোচনা করি, মানুষকে স্বাধীনভাবে ভোট দিতে দিতে হবে, পিসফুল ভোট হবে, মানুষ তার রায় জানাবে ভোটের মাধ্যমে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই মানুষের সমর্থন নিয়ে জিততে চাই। ফলে এখানে পিসফুল ভোট হচ্ছে সকাল থেকে। আমি সবসময় যোগাযোগ রাখছি সবার সাথে, যাতে কোনো বিশৃঙ্খলা, কোনো অসুবিধার মানুষের ভোট দেওয়ার ক্ষেত্রে না হয়।
এবারে
পঞ্চান্ন পঞ্চান্ন দফা ভোট আহ, সার্বিক চিত্রটা কি দেখতে পাচ্ছেন ভোটের আজকে?
সার্বিক চিত্র, বিজেপি গো হারা হারবে, ভারতবর্ষে ক্ষমতায় আসার ক্ষমতা নরেন্দ্র মোদীর এবার নেই আর। এবং পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা লোকসভার আসনেই জয়ের লক্ষ্যমাত্রা নিয়ে তৃণমূল কংগ্রেস এগোচ্ছে।
কারণ বিজেপি যে গতবার আঠেরোটা এমপি জিতেছিল এবং তিনজন কেন্দ্রীয় মন্ত্রী ছিল, তারা দিল্লি থেকে কোনো তো প্রকল্প নিয়ে আসেনি, বরঞ্চ বাংলার মানুষের একশো দিনের কাজ, আবাস যোজনা এগুলোকে আটকে দিয়েছে চক্রান্ত করে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। এই যে বাংলার মানুষের প্রতি বঞ্চনা, শত্রুতা এবং প্রতিহিংসা পরায়ণতা, এটার বিরুদ্ধে বাংলার মানুষ রায় দেবে। বিজেপি আসন কোথাও জিতবে না।
চারশো পারের যে স্লোগান তারা দিয়ে বেড়াচ্ছে,
না না, দুশো এর আপকে বার দুশো পার অমিত শাহ বলেছিল একুশের আগে, পেয়েছিল সাতাত্তরটা, আর এবার বলছে চারশো, তাহলে এবার একশো চুয়াল্লিশটা পাবে।
বাবু
দুশোর বেশি বিজেপি যাবে বলে সারা ভারতবর্ষে আমার মনে হয় না।
দিলেন, কি বলবেন?
হ্যাঁ, ভোট দিলাম, কল্যাণ ব্যানার্জিকে ভোট দিলাম, জোড়াফুল চিহ্নে ভোট দিলাম। আর কল্যাণদা তো বহু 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 ভোটে জিতবেন, আবার আবার নতুন করে উনি নতুন উদ্যমে কাজ করবেন, আমাদের সঙ্গে ভালো সম্পর্ক, ভীষণ ভালো মানুষ, ভীষণ প্রাণবন্ত। সেই দিন দেখছিলাম লাস্ট ভোটের দিন উনি যেভাবে প্রাণবন্ত হয়ে সবার সঙ্গে ওইভাবে মিছিলে হাঁটছিলেন, মানে অবিশ্বাস্য।
তাদের ভোটটা কোন দিকে যাবে বলে মনে হচ্ছে? সব কি লক্ষ্মী ভাণ্ডার টানছে?
একদম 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 একদম
সব লক্ষ্মী ভাণ্ডার।
তৃণমূলের দিকে।
একদম।